আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ব্যাচের শিক্ষার্থীরা, টাইপ ভিত্তিক MCQ ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা ক্লাস নিব ত্বরণ টাইপের যত MCQ পরীক্ষাতে আসছে, আর এখান থেকে কিন্তু অনেক ইম্পর্টেন্ট MCQ আছে যেগুলো 26 সালে বা 27 সালে চলে আসবে। চলো বেশি কথা না বলে ক্লাসটা শুরু করি। এখানে প্রথমত বলা আছে দেখো, নিচের কোন রাশি জোড়ার একক অভিন্ন, মানে এখানে কোন দুইটার একক একই রকমই। এটা কিন্তু তোমার আসছে ঢাকা বোর্ড 2025 সালে। সরণ আর বেগ, দেখো সরণ একক মিটার, বেগের একক মিটার পার সেকেন্ড, সুতরাং এটা হবে না। ত্বরণ এবং মন্দন, দেখো ত্বরণের একক যা হয় মন্দনেরও তাই, সেম জিনিস। এটা কিন্তু অনেকবার পরীক্ষাতে আসছে। ত্বরণের একক মিটার পার সেকেন্ড, মন্দনেরও মিটার পার সেকেন্ড। তো মনে রাখবা ত্বরণ এবং মন্দনের একক একই রকম। এরপরে দেখো বলছে বেগ ত্বরণ, এটা কি হবে? এটা তো ভুল হবে, কারণ বেগের একক একটা, ত্বরণের একক আরো একটা, আলাদা আলাদা। ওকে, তারপরে যে MCQটা দেখাবে এটা হচ্ছে কত পরিমাণ কমন, পরীক্ষাতে অনেকবার চলে আসছে, 26 সালে কিন্তু কোনো না কোনো বোর্ডে আসবেই। সো ভালো করে এটা মনে রাখবা। ত্বরণের মাত্রা কোনটা? ত্বরণের মাত্রা হচ্ছে LT inverse 2, আর একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই দুইটা MCQ ভাইয়া সব থেকে বেশি কমন, পরীক্ষাতে কিন্তু প্রত্যেক বছরই এখান থেকে MCQ আসবেই। এটা পরীক্ষাতে দেখবা অনেকবার আসছে বোর্ড কোশ্চেনে। এরপরে দেখো বলছে বেগ বৃদ্ধির হারকে কি বলা হয়? তোমরা অবশ্যই জানো বেগ বৃদ্ধির হারকে কি বলে? ত্বরণ বলে। যখন কোনো গাড়ির বেগ যদি বৃদ্ধি পায় সেখানে ত্বরণের সৃষ্টি হয়, আবার বেগ কমে গেলে সেটাকে কি বলা হয়? মন্দন বলা হয়। তো মনে রাখবা বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। এটা চট্টগ্রাম বোর্ড 25 সালে আসছে যে বেগ বৃদ্ধির হারকে কি বলা হয়। তো আশা করি তোমরা এই যে মন্দন কাকে বলে, ত্বরণ কাকে বলে এগুলো জানো। পরবর্তী দেখো, একটি গাড়ির বেগ 12 মিটার পার সেকেন্ড, গাড়িটিতে 2.5 মিটার পার সেকেন্ড মন্দন সৃষ্টি করা হলে 4 সেকেন্ড পরে বেগ কত? তো খুবই সহজ, দেখো বেগের সূত্র ভি সমান you plus এটি, এগুলো তোমরা সবাই জানো। তো এখানে আমাদের ইউ বসাতে হবে। একটা গাড়ির বেগ কত আছে বলতো? 12 মিটার পার সেকেন্ড। তো এখানে তুমি 12 বসায় দিবা, প্লাস এখানে কিন্তু মন্দন দেওয়া আছে। মন্দন হলে কি হয় জানো? মন্দন মানে কিন্তু মাইনাস ধরতে হবে ভাইয়া। আমি যখন এর মানটা এখানে বসাবো তখন কিন্তু মাইনাস বসাইতে হবে। তো -2.5, এটা মনে রাখবা। আর এখানে টি এর মান কত সেকেন্ড পরে বলতো? সৃষ্টি করা হলে 4 সেকেন্ড পরে বেগ কত, তাহলে টি এর মান এখানে 4 সেকেন্ড দিয়ে দিবা। তো এবার তুমি এখানে হিসাব করে দিলে কিন্তু অ্যান্সার হয়ে যাবে। 4 প্লাসে মাইনাসে মাইনাস, এখানে হচ্ছে কত? 10। তো সব মিলে বিয়োগ করলে কত হয়েছে? 2 মিটার পার সেকেন্ড। খুবই সহজ না বলতো? আমাদের এখানে বেগ বের করতে বলছে, বেগ ভি সমান you plus এটি, এখানে ইউ মানে 12 বসায় দিলাম। এর মান কত বলতো? এখানে -2.5 ধরতে হবে, টি এর মান 4। তুমি হিসাব করে দেখো এখানে 12, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে 10 হবে। তো এখানে কেন মাইনাস হয়েছে বুঝতে পারছো? কারণ মন্দন বলে দিচ্ছে, মন্দন বলে আসলে এখানে তুমি মাইনাস ইউজ করবা। তো আশা করি এটা তোমরা বুঝে গেছো। অ্যান্সার হবে 2।
পরবর্তী MCQ দেখো, নিউটন পার কেজি কিসের একক? এটা একটু ঘোরায় দিছে, ঠিক আছে? সো এটা ইম্পর্টেন্ট। দেখো বলছে নিউটন পার কেজি কিসের একক? তো আমরা দেখো একটা বিষয় ফলো করো, আমরা জানি এফ সমান এম এ জানি, তাই না? সবাই জানি এফ সমান এম এ। তাহলে বলো এ সমান কি হবে? এফ ভাগ এম। এ সমান কি হবে? এফ ভাগ এম। এফ মানে হচ্ছে, এখন দেখো এফ এর একক কি হয়? বলের একক হচ্ছে নিউটন আর মিটার। এটা হচ্ছে এম মানে ভর, ভরের একক কি বলতো? কেজি। সব মিলে যেটা আসলো নিউটন পার কেজি, তার মানে এটা কিসের একক বলতো ভাইয়া? ত্বরণের একক। দেখছো ত্বরণের একক কিন্তু নিউটন পার কেজি, এটাও ত্বরণের একক। একটু কনফিউজিং প্রশ্ন ছিল এটা। আমরা সবাই কিন্তু ত্বরণের একক পড়ি হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাই না? এটাই কিন্তু পড়ি, বাট নিউটন পার কেজি এটাও কিন্তু ত্বরণেরই একক। এটা ভালো করে মনে রেখো, হ্যাঁ। পরবর্তী যে ম্যাথটা আছে দেখো, একটি গাড়ির বেগ 2 মিনিট স্থির অবস্থা থেকে বেড়ে 90 কিলোমিটার পার আওয়ার হয়েছে, ত্বরণ নির্ণয় করো। তো ভাইয়া ত্বরণের সূত্রটা কি বলতো? তোমরা সবাই জানো ত্বরণের সূত্র এ সমান সমান V minus U by T, তাই না? তো এখানে তোমার একটা গাড়ির বেগ, একটি স্থির গাড়ি, স্থির হলে গাড়ির বেগ কত হয়? কোনো গাড়ি স্থির মানে তার আদি বেগ হচ্ছে 0। ওকে, তাহলে ইউ এর মান এখানে তুমি 0 বসাবা, আর ভি এর মান এখানে দেখো 90 কিলোমিটার পার আওয়ার আছে। তো তুমি কি করবা? এই 90টাকে অবশ্যই মিটার পার সেকেন্ডে নিয়ে আসবা। আর মিটার পার সেকেন্ডে নিয়ে আসার নিয়ম কি জানো তুমি? এই যে 90 রে তুমি জাস্ট ভাইয়া 3.6 দ্বারা ভাগ করে দিবা, ঠিক আছে? 90 রে তুমি কি করবা? 3.6 দ্বারা ভাগ করে দিবা। ভাগ করলে তোমার এটা কি হবে? মিটার পার সেকেন্ড হবে। তো এখানে তুমি ইউ এর মান বসায় দিবা 0, 3.6 দ্বারা যেটা ভাগফল পাবা সেটা এখানে ভি এর জায়গায় বসায় দিবা, আর টি এর স্থানে টি এর মান, টি বলা আছে 2 মিনিট, 2 মিনিট মানে কত সেকেন্ড? 120 সেকেন্ড। তাহলে টি এর স্থানে 120 সেকেন্ড বসায় দিবা, দিয়ে তুমি হিসাব করে দেখো এখানকার অপশন অনুসারে একটা অ্যান্সার পেয়ে যাবা। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। খুবই সহজ MCQ দেখো, এগুলো কিন্তু সব বোর্ড পরীক্ষাতে আসে MCQ। পরবর্তী MCQটা দেখো, কোনো স্থির বস্তুতে 2 মিটার পার সেকেন্ড ত্বরণ সৃষ্টি করলে কত সময় পরে 20 মিটার পার সেকেন্ড বেগ হবে? তো ভাইয়া এখানে আসলে কি করতে হবে, কত সময় পরে বলছে, তার মানে এটাও ত্বরণ রিলেটেড ম্যাথ। তাহলে এই সমান কি জানো? V minus U by T জানো তুমি। তো এখান থেকে তোমাকে জাস্ট টি বের করতে হবে। তুমি কি লিখবা? টি সমান সমান, দেখো এই টি চলে যাবে এর জায়গাতে, ঠিক আছে? তাহলে টি সমান সমান V minus U by A হবে, ঠিক আছে? এই যে টিটা এখানে চলে যাবে আর এ চলে আসবে এখানে। এখন তুমি মানগুলো কি বসাতে পারবে না? দেখো এখানে স্থির অবস্থা বলছে, তার মানে আদিবেগ 0, তুমি এখানে 0 বসাবা আদিবেগ। শেষ বেগ কত দিয়ে আছে ভাইয়া? 20 দেওয়া আছে। ভি এর মান বসায় দিবা, ত্বরণ কত দেওয়া আছে? 2 মিটার পার সেকেন্ড। মানগুলো বসায় তুমি অ্যান্সারটা বের করে ফেলো, আর আশা করি তুমি নিজেই পারবা এটা।
পরবর্তী এমসিকিউটা দেখো, একটি গাড়ি 0.4 metre per second, 0.8 metre per second, 1.2 metre per second এবং 1.6 মিটার পার সেকেন্ড হারে চলছে। এক্ষেত্রে গাড়িটি কি আসলে গাড়িটি যে চলতেছে এটা কি ধরনের ত্বরণ বলো তো? দেখো তো গাড়ির বেগটা কিন্তু একই হারে বাড়তেছে, এখান থেকে এখানে 0.4 বাড়ছে, এখান থেকে এখানে দেখো আবারও 0.4 বাড়ছে, আবারও দেখো ভাইয়া 0.4 বাড়ছে। তার মানে প্রতি ক্ষেত্রে দেখো তো গাড়ির ত্বরণটা একই হারে বাড়তেছে না? প্রত্যেক ক্ষেত্রে গাড়ির ত্বরণ কিন্তু একই হারে বাড়তেছে। যখন গাড়ির ত্বরণ একই হারে বৃদ্ধি পায় ওই ত্বরণকে বলা হয় হচ্ছে সমত্বরণ। মনে রাখবা যে গাড়ির ত্বরণ যদি একই হারে বৃদ্ধি পায় তাহলে কি বলবো এটাকে? সমত্বরণ বলা হয়, ঠিক আছে? তাহলে এটার অ্যান্সার কি হবে ভাইয়া? সমত্বরণ। চলো পরবর্তী এমসিকিউটা দেখি আমরা। এইখানে ফলো করো, বলছে একটি মোটর সাইকেলের বেগ 30 মিটার পার সেকেন্ড থেকে সুষমভাবে হ্রাস পেয়ে 8 সেকেন্ডে 14 মিটার পার সেকেন্ড হলে গাড়িটির ত্বরণ কত? তো বেগ হ্রাস পাইলে তো আসলে মন্দন বের হয়, সমস্যা নেই। তোমার এখানে যে কাজটা ঘটবে দেখো ত্বরণ বলে দিছে, ত্বরণ কত তাই না? ত্বরণ যেহেতু বের করতে বলছে তাহলে তুমি সূত্র লেখো, এ সমান সমান V minus U by T, ঠিক আছে? সূত্র লেখার পরে কি করবা, সুন্দর করে এখানে মান বসাবা। এখানে আদি বেগ কত ছিল বলতো? 30, আর শেষ বেগ 14। এটা কিন্তু প্রথম যে বেগটা ছিল সেটা হলো আদি বেগ, তাহলে এটা হচ্ছে ইউ এর মান আর এটা হলো ভি এর মান। তাহলে ইউ কত বলতো? 30, আর ভি কত? 14। তাহলে আমরা ভি এর স্থানে ভি এর মানটা বসাইলাম, এটা হচ্ছে ভি এর মান, ভি এর জায়গাতে বসাই দিবা, মাইনাস you এর স্থানে ইউ এর মানটা বসাবা, ইউ এর মান কত বলতো? 30। এবং ভাইয়া টি এর স্থানে আমরা কি করবো? টি এর মান বসাই দিব। টি এর মান কত বলতো? 8। এখানে আমি 8 বসাই দিব। এবার তুমি বলো কত হবে এখানে বলো তো? 30 থেকে যদি আমি 14 বাদ দিই তাহলে অবশ্যই -16 হবে, আর নিচে হচ্ছে 8। 8 দ্বারা 16 ভাগ করলে কত হবে? -2 metre per second square. তার মানে আমাদের ত্বরণ কত বলতো? -2 metre per second square. এখানে কিন্তু ত্বরণ বের করতে বলছে, ঠিক আছে? কোনো কোনো কোশ্চেনে যদি তোমাকে বলে দিত মন্দন কত, তাহলে তুমি কি লিখতা? যদি প্রশ্নে বলতো মন্দন কত, তোমার ধরো অ্যান্সারে মাইনাস আসছে, তুমি তখন কি লিখতা? মাইনাস আসলেও কিন্তু মাইনাস লেখা যাবে না। মন্দন দ্বারা বোঝায়, মন্দন নিজেই একটা নেগেটিভ শব্দ, ঠিক আছে? যদি কখনো মন্দন বলে দিত, ধরো তোমাকে এই কোশ্চেনটাতে বলতো যে মন্দন কত, তোমাকে মন্দন বের করতে বলতো, তাহলে মন্দন যদি বের করতা তাহলে এখানে তুমি এর যে মানটা পাইছো সেই মানটা মাইনাস, বাট অ্যান্সারে কিন্তু তুমি লিখবা 2 মিটার পার সেকেন্ড। কেন বলো তো? কারণ মন্দন নিজেই একটা নেগেটিভ সংখ্যা, মন্দন যেহেতু নেগেটিভ, সো এই জন্য আমাদের এখানে আর নেগেটিভ কোনো কিছু লিখতে হবে না। বুঝতে পারছো ব্যাপারটা? আশা করি ক্লিয়ার। তো মন্দন বললে এখানে অ্যান্সার হতো 2 মিটার পার সেকেন্ড, আর ত্বরণ বললে মাইনাসটা বসবে। পরবর্তী এমসিকিউ দেখো, একটি গাড়ির বেগ 20 মিটার পার সেকেন্ড থেকে সুষমভাবে হ্রাস পেয়ে 4 সেকেন্ড পরে, বা একই ধরনের কোশ্চেন, নিজে এটা সলভ করো, HW, এগুলাই কিন্তু পরীক্ষাতে আসে।
এরপরে দেখো বলা আছে 36 কিলোমিটার বেগে চলমান একটি গাড়ি 50 সেকেন্ডে থামানো হলে, এইবার দেখো বলছে মন্দন কত। এবার যেহেতু মন্দন বলছে তাহলে কিন্তু অ্যান্সারে তুমি কি করবা, মাইনাসটা দিবা না। সো এখানে কি করবা বলতো, আদি বেগ ইউ সমান কত আছে, 36 কিলোমিটার পার আওয়ার আছে। তো আমরা কি বলছিলাম, এটাকে তুমি কি করবা বলতো, কিলোমিটার পার আওয়ার থাকলে জাস্ট এটাকে তুমি 3.6 দ্বারা ভাগ করে দিবা। 3.6 দ্বারা ভাগ করলে এটা কি হবে, মিটার পার সেকেন্ড হয়ে যাবে। তাহলে তুমি এখানে ইউ এর মানটা পেয়ে যাবা। তোমাকে এখানে টাইমের মান দেওয়া আছে 50 সেকেন্ড, আর তোমাকে বলা হয়েছে যে থামানো হলো। থামানো মানে কি বলতো, কোনো কিছুকে থামাই দিলে তার বেগ কত হয়, শূন্য। তার মানে এখানে শেষ বেগ ভি সমান কত হবে, শূন্য হবে। বুঝতে পারছো? তাহলে আমরা কি জানি, এ সমান সমান V minus U by T. এখানে মানগুলো বসায় দাও, এটার অ্যান্সারও পেয়ে যাবা। আর ফিজিক্স নিয়ে যারও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে এই নাম্বারে মেসেজ করো, আমি তোমার ফিজিক্সে 80+ পাওয়ার মতো করে পড়াবো। ভাইয়া 2025 সালে জাস্ট পদার্থেই কিন্তু 1 লক্ষ ফেল গেছে, তুমি কি এটা জানো? তো ভাইয়া পদার্থ নিয়ে আসলে যারা কম বোঝো তাদেরকে বলবো এখানে যোগাযোগ করো। আমি আসলে যারা কম বোঝো তাদের জন্যই টিচার, যারা কম বোঝো তাদেরকে পড়াইতে আমার ভালো লাগে। শুধুমাত্র সিরিয়াস আর আগ্রহ নিয়ে যদি পড়ো অবশ্যই তুমি ফিজিক্সে A+ পাবে ইনশাল্লাহ।